সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আমি নুসরাত জাহান দীপা আজ আপনাদের সঙ্গে রয়েছি। দর্শক, আমরা কিন্তু এখন কম বেশি সবাই জানি যে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি যে ডায়াবেটিক রোগীদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং সেই সাথে কিডনি জনিত সমস্যাটাও পাশাপাশি অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ডায়াবেটিস ও কিডনি রোগ। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার এম এ সামাদ উনিশশো আটান্ন সালের জুন মাসে টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন। উনিশশো বিরাশি সালে ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমডি এফসিপিএস ডিগ্রি লাভ করেন।
স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, সারা বিশ্বের মধ্যে বাংলাদেশ ডায়াবেটিস আক্রান্ত দেশগুলোর মধ্যে সপ্তমতম অবস্থানে রয়েছে। সেটির পেছনে আসলে কারণ কি, যে কেন এত বেশি আসলে ডায়াবেটিক রোগীদের সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে?
এটার মূল কারণ লাইফ স্টাইলটাই প্রথমে আসে। জেনেটিক একটা ফ্যাক্টর আছে যে জিন যাদের বাবা মা বা ভাই বোনদের বেশি, তাদের ডায়াবেটিস বেশি হওয়া, কিন্তু এটাকেও দমাইয়ে রাখা যায় যদি আমরা হেলদি লাইফস্টাইল চর্চা করি।
হুম হুম
প্রথমেই আসে খাদ্য। আমরা যখন খাবার খেতে বসি, বড় একটা প্লেট ভর্তি ভাত থাকে, এক কোনা একটু সবজি আছে, একটু ভর্তা আছে, আর একটু হয়তো মাছ মাংস আছে, আর বাকিটা হলো ভাত। যখন বিদেশে জাপানে খেতে বসছি, অত বড় একটা প্লেট দিয়েছে, সেখানে এক কর্নারে ছোট্ট একটা বাটি দিয়ে জাস্ট উল্টো করে বসিয়ে দিয়েছে একটু স্টিকি রাইস, এতটুকু। তো আমার মনে হলো যে দুই লোকমা হয়তো শেষ করে ফেলবো, কিন্তু পুরো প্লেট ভর্তি বিভিন্ন ধরনের শাক সবজি এবং বিভিন্ন ধরনের তরি তরকারি, ভর্তা, এগুলো দিয়ে। এটা হলো রিয়াল। অর্থাৎ আমরা যখন মানে খাবার খাবো তখন হওয়া উচিত কি যে আমাদের প্লেটের অর্ধেক প্লেট থাকবে শাকসবজি, চার ভাগের এক ভাগ থাকবে ভাত রুটি আমরা যেটা খাই, আর এক ভাগ থাকবে মাছ মাংস ডিম দুধ আমিষ, এরকম থাকা উচিত।
আচ্ছা,
দুই নম্বর কারণ হলো আমরা কিন্তু জাতিগতভাবে অলস। আমরা ঘর থেকে বের হয়ে যদি এক কিলোমিটার যেতে চাই একটা রিক্সায় উঠতে হবে, কিন্তু আসলে উচিত আমাদের হাঁটা। আমরা এখন মাঝে মাঝে খুব খারাপ লাগে যে দোতলার থেকে তিনতলায় উঠবে, লিফটের জন্য বসে আছে তিন মিনিট ভরে চার মিনিট। তো এই যে আমাদের হাঁটার অভ্যাস নাই, এই ব্যায়ামের অভ্যাস নাই, এটা একটা বড় কারণ।
আমরা দেখি বাচ্চা কাচ্চাদের কী করি, যে বাচ্চা কাচ্চারা যদি এটা ভালো কিছু করে, তোমাদের হ্যাঁ বাবা তোমাদের ফাস্ট ফুড খাওয়াবো না।
হুম
ফাস্ট ফুড ফাস্ট ফুডের সাথে তো যত রকমের ক্রিম যে থেকে শুরু করে নেওয়া, যেটা যেগুলো মানে মানে ঘি মাখন দিয়ে তৈরি করা যত জিনিস সেগুলো তো আছেই, হাই ক্যালোরি খাবার আছেই, তার মধ্যে যে পানীয় যেগুলো থাকে সেগুলোর মধ্যে হিউজ পরিমাণে চিনি, সেগুলো খাওয়ার জন্য কি হয়, একদিকে মেটাবলিক অ্যাবনর্মালিটি যেটা সেটা হচ্ছে রক্তের সুগার বেড়ে যাচ্ছে, ইনসুলিন বেশি ইউজ হচ্ছে, তাতে হলে কি বার্ন আউট হয়ে যায় প্যানক্রিয়াস এবং ওজন বেড়ে যায়, এত বেশি খাওয়ার জন্য ওজন বেড়ে যাচ্ছে।
হুম হুম জি
তো আমাদের লাইফও কিন্তু খুবই স্ট্রেসফুল থাকে। এই যে স্ট্রেস আমাদের পাল্লা প্রতিনিয়ত, আমরা আমাদের মেজাজ গরম, একটু তো দেখবেন যে একটু রিক্সায় ধাক্কা লাগলো তো মারামারি শুরু হয়ে গেছে। এটা কিন্তু আমাদের জাতীয় চরিত্র হয়ে গেছে, জোরে জোরে চিল্লানো, একটা কিছু ঘটলেই। তো আমাদের মনটাকেও শান্ত রাখা দরকার। তো সেই ধৈর্য, মনকে শান্ত, স্ট্রেস কমানো, এগুলো এই এগুলো এই যে স্ট্রেস বেশি, এগুলো এই ডায়াবেটিসের কারণ। অর্থাৎ অলস জীবনযাপন, খাবার, যে আমাদের হেলদি লাইফ স্টাইল সেগুলো না থাকা, সে সাথে আমাদের যে আদার যে লাইফ স্টাইল, সব কিছু মিলিয়েই আমাদের এই ডায়াবেটিস বেশি হওয়ার এটা কারণ।
হুম আচ্ছা, বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার নতুন করে কিডনি রোগীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং কিডনি বিকল হচ্ছে, সেটা একটু জানবো আপনার কাছ থেকে।
আসলে আমরা যদি পরিসংখ্যান দেখি যে বাংলাদেশে রোগীর সংখ্যা কত, কিডনি রোগীর সংখ্যা, এটা কিন্তু বিভিন্ন তথ্যে যেটা পাওয়া যায়, যদিও একক কোনো স্টাডি ওরকম না, কিন্তু সব মিলিয়ে দেখা যায় প্রায় তিন কোটি আশি লাখের মতো লোকের কিডনি রোগ আছে।
হুম হুম জি
এবং যাদের কিডনি একদম সম্পূর্ণ বিকল হয়ে যায়, বিকল হয়ে যাদের ডায়ালাইসিস অথবা ট্রান্সপ্ল্যান্টের উপর নির্ভর করতে হয়, এদের সংখ্যাও প্রতি বছর চল্লিশ হাজারের উপরে।
আচ্ছা,
এবং সে সাথে যাদের আকস্মিক কিডনি বিকল হয়ে হঠাৎ ডায়ালাইসিসের প্রয়োজন পড়ে, এদের সংখ্যাও প্রায় আরও পনেরো থেকে বিশ হাজার। কাজে এটা কিন্তু একটা বিশাল সংখ্যা, যেটার ভার আমরা বহন করতে পারি না। কারণ যাদের কিডনি বিকল হয়ে যায়, বড়জোর শতকরা দশ ভাগ লোক তার চিকিৎসা চালিয়ে যেতে পারে, নব্বই ভাগই সামান্য চিকিৎসা, অর্ধ চিকিৎসা অথবা বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করে। কারণ কিডনি বিকলের চিকিৎসা কিন্তু অত্যন্ত ব্যয়বহুল। কিন্তু আমরা যদি সাবধান হই, একটু সচেতন থাকি, হেলদি লাইফস্টাইল যদি আমরা মেনটেন করি, তাহলে কিন্তু পঞ্চাশ থেকে ষাট ভাগ এমনকি সত্তর ভাগ ক্ষেত্রে এই ভয়াবহ কিডনি বিকল আমরা প্রতিরোধ করতে পারি।
লাইফস্টাইল মডিফিকেশন অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে হোক বা কিডনি জনিত সমস্যার ক্ষেত্রে হোক।
সবার জন্য মানে এটা প্রযোজ্য। এই লাইফস্টাইলটা যদি আমরা হেলদি লাইফস্টাইল মেনটেন করি, একটা একদিকে যেমন আমরা ডায়াবেটিস প্রতিরোধ করতে পারি, আর যাদের উচ্চ রক্তচাপ, অর্থাৎ যে কারণে কিডনি রোগ হয়, উচ্চ রক্তচাপ আছে, সেগুলো কিন্তু লাইফস্টাইল দিয়ে আমরা কন্ট্রোল করতে পারি।
হুম হুম জি
যাদের ওজন বেশি তাদেরও কিন্তু কিডনি রোগ বেশি হয়, সেটা আমরা কন্ট্রোল করতে পারি।
হুম হুম
দেখা যায় যাদের হার্ট ডিজিজ হচ্ছে, আমরা লাইফস্টাইল যদি হেলদি লাইফস্টাইল মেনটেন করি, হার্ট ডিজিজ প্রতিরোধ করতে পারি, এমনকি ক্যান্সার প্রতিরোধ করা যায়।
আচ্ছা,
তো অসংক্রামক যতগুলো ব্যাধি, যার কারণে এখন সত্তর ভাগের বেশি মৃত্যু হয় আমাদের দেশে, শুধু হেলদি লাইফস্টাইল মেনটেন করে যেগুলো প্রয়োজনীয় খাবার এবং সেই সাথে যেগুলো আমরা বদ অভ্যাস, স্মোকিং বলেন, মদ পান বলেন, এই সমস্ত যেগুলো আছে সেগুলো সব যদি আমরা পরিহার করে চলি তাহলে আমরা এই ভয়াবহ সব রোগগুলোই আমরা প্রতিরোধ করতে পারি।
আচ্ছা, ডায়াবেটিস কিভাবে কিডনি জনিত সমস্যাকে তৈরি করে?
ডায়াবেটিস যাদের অনিয়ন্ত্রিত থাকে তাহলে কি হয়, এই যে সুগার যেটা আছে, ডায়াবেটিস হলে তো আমরা জানি যে রক্তে চিনির পরিমাণ বেড়ে যায়।
হুম হুম
তো যখন এই চিনিটা বেড়ে যায় তখন এই চিনিটা যখন আমাদের ছাঁকনির মধ্য দিয়ে যায় তখন ছাঁকনির মধ্যে একটা রিয়াকশন হয়। রিয়াকশনের জন্য ছাঁকনির যে রক্তনালীগুলো সেগুলো একটু স্ফীত হয়ে যায় এবং রক্তনালী যেখান থেকে চলে যাবে ওটা নালীটা চিকন হয়ে যায় ভিতরের দিকে, আর যেটাতে ফিরে যাবে সেটা চিকন হয়, তাহলে ছাঁকনির ভিতরে যে নালী আছে, জালিকা আছে, সেখানে প্রেশার বেড়ে যায়।
হুম
তো তখন প্রস্রাবের পরিমাণ বাড়তে থাকে, এটাকে বলে হাইপার ফিল্ট্রেশন।
আচ্ছা।
তো যখন হাইপার ফিল্ট্রেশন হয় সেই চাপে চাপে যে ছাঁকনিগুলোর ছিদ্র আছে সেগুলো আস্তে আস্তে বড় হয়। তো ছাঁকনির ছিদ্র বড় হলে কি হবে, আমাদের দরকারি জিনিস যে অ্যালবুমিন, প্রোটিন এগুলো আছে এগুলা প্রস্রাবের সাথে বেরিয়ে যেতে থাকে। তো যখন অ্যালবুমিন চলে যায়, যাওয়ার সাথে সে ছাঁকনিগুলোকে ড্যামেজ করতে থাকে। তো এইভাবে ড্যামেজ হইতে হইতে একসময় দেখা যায় পুরো এক কিডনির ছাঁকনি সব ড্যামেজ হয়ে গেছে। আর যে লক্ষণ তখন দেখা যায় যে মুখ টুক ফুলতে থাকে। যখন অ্যালবুমিন বেরিয়ে যায় তখন কি আমার রক্তের অ্যালবুমিন কমে যায় এবং এটা যদি আরও চলতে থাকে একসময় সম্পূর্ণ কিডনি ড্যামেজ হয়ে যায়। এই যে ডায়াবেটিসের কারণে কিডনি ড্যামেজ হচ্ছে সেটা আমরা একদম প্রাথমিক অবস্থায় গিয়ে বুঝতে পারবো? আমরা কিন্তু এর কোনো লক্ষণ নেই, আমরা কোনোভাবে বুঝতে পারবো না।
আচ্ছা।
কিন্তু একটা উপায় বোঝা যায়, সেটা হলো যে আমরা যদি প্রস্রাব পরীক্ষা করি, যাদের ডায়াবেটিস আছে তাদের যদি বছরে অন্তপক্ষে একবার বা দুইবার যদি প্রস্রাব পরীক্ষা করে দেখি যে খুব অল্প পরিমাণে প্রোটিন যায়, যেটাকে মাইক্রো অ্যালবুমিন বলে, সেই পরিমাণ যদি যায় তখনই আমরা বুঝতে পারবো যে তার কিন্তু কিডনি আক্রান্ত হয়ে গিয়েছে। এই মাইক্রো অ্যালবুমিন এটা একটা অশনি সংকেত। এবং সেই জন্য যাদের ডায়াবেটিস আছে তাদের বছরে অন্তপক্ষে দুবার করে দেখা উচিত যে প্রস্রাবের সাথে অ্যালবুমিন যায় কিনা। যদি যায় তাহলে আমরা তখন থেকে তার চিকিৎসা দিয়ে আমরা সেই অ্যালবুমিন যাওয়াটাকে থামিয়ে দেওয়া যেতে পারে। কিন্তু যদি অনেক পরিমাণে যখন ছাঁকনির যখন ছিদ্র বড় হয়ে গেছে, অ্যালবুমিন চলে যাচ্ছে, তখন কিন্তু এটাকে আর ভালো করা যায় না, তখন এটাকে কন্ট্রোল করা যায়।
হুম হুম
তো সেই কন্ট্রোলগুলো কিভাবে, সেটা হলো প্রথম কন্ডিশন হলো যে ব্লাড সুগার যেটা আছে সেটাকে নিয়ন্ত্রণে রাখা।
আচ্ছা,
তো আমরা বুঝবো কি দিয়ে? সে নিয়ন্ত্রণে রাখা হলো যে খালি পেটে যদি আমরা ব্লাড সুগার মাপি তাহলে এটা পাঁচ ছয় সাতের মধ্যে থাকতে হবে। যদি তিন মাসের গড় যদি আমরা মাপি তাহলে এটা সাতের নিচে থাকতে হবে। যদি আমরা খাবার দুই ঘন্টা পরে মাপি তাহলে এটা দশের নিচে থাকতে হবে। যদি এইভাবে যদি আমরা রাখতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের যে এই ডায়াবেটিসের কারণে যে কিডনি ক্ষয় হচ্ছে, ধ্বংস হচ্ছে, সেটাই কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি, ফেইলিওর।
প্রিভেন্ট করতে পারবো।
এবং সেটা যাদের ডায়াবেটিস আছে এদের কিন্তু শতকরা চল্লিশ ভাগ ক্ষেত্রে এদের কিডনিরও আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা।
এবং এটাও আপনারা জানেন যে ডায়াবেটিস থেকে শুধু যে কিডনি আক্রান্ত হয় সেটা না, এই ডায়াবেটিস থেকে দেখা যায় হার্ট স্ট্রোক অনেক বেড়ে যায়, কারণ বড় বড় রক্তনালীগুলো ড্যামেজ করে, ব্রেন স্ট্রোক বেড়ে যায়, এই ডায়াবেটিস থেকে অন্ধত্ব বরণ করে।
হুম।
আমাদের কারো কারো দেখা যায় পায়ের রক্তনালী ড্যামেজ হয়, যার জন্য কেটে ফেলতে হয়।
আচ্ছা,
কাজে এই ডায়াবেটিস এটাকে কন্ট্রোলে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ।
স্যার, ডায়াবেটিক রিলেটেড যে কিডনি জনিত সমস্যা হয় সেটিকে আসলে আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি?
আমরা যদি প্রতিরোধের কথা বলি, আমি একদম মানে প্রাইমারি থেকে শুরু করতে চাই। এটা একটা আমরা যেটাকে বলি যে প্রাইমারি প্রতিরোধ, সেকেন্ডারি এবং টারশিয়ারি। অর্থাৎ প্রাইমারি যখন ডায়াবেটিস কারো হয়ই নাই, এটা কিন্তু শুরু করতে হবে একদম শিশুর থেকে। যারা স্কুলের বাচ্চা আছে, যারা কলেজের যারা পড়াশোনা করতেছে এবং যার ডায়াবেটিস এখনও হয় নাই, প্রত্যেকেরই সেটা যেটা বারবার বলতেছি যে সুস্থ জীবনধারা চর্চা, অর্থাৎ আমাদের সুষম খাবার, পরিমিত খাবার এবং খাবারের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ থাকবে শাক সবজি এবং ফলমূল, এবং শর্করার যে যেটুকু সেটা পঞ্চাশ থেকে ষাট ভাগ, এর চেয়ে বেশি না কোনো ক্রমে।
হুম হুম।
এবং শর্করাও যেগুলো খাবো সেগুলো গোটা শস্য, লাল চাল, লাল আটার রুটি, ঠিক এরকম ফাইবারযুক্ত খাবার।
আচ্ছা। হুম হুম।
এবং আমাদের খাবারগুলো হওয়া উচিত যে একসাথে অনেক না খেয়ে আমাদের অন্তত তিনবারের জায়গায় আমাদের পাঁচবার করে খাওয়া, যে যাতে করে একবারে বেশি খেলে সুগার বেড়ে যায় সেরকম না হয়। দ্বিতীয়ত হলো আমাদের অলস জীবনযাপন করা যাবে না, সচল থাকতে হবে সবসময়। হাঁটার যেখানেই সুযোগ আছে আমি হাঁটবো, যেখানে সিঁড়ি পাওয়ার সুযোগ আছে আমি সিঁড়ি পাবো, আমি অলস জীবনযাপন করবো না। এবং বাচ্চাদের প্রত্যেকে শেখাতে হবে যে তোমরা তোমরা যেখানে যেটুকু সুযোগ আছে তোমরা শরীর চর্চা করো, খেলাধুলা করো, বাইরে মোবাইলের মধ্যে বসে তোমরা গেম খেলবে না, এটা একদম অবসলিউট, এটা বন্ধ, এটা করা যাবে না। এটা যেখানে সুযোগ, কোথাও সুযোগ না থাকলে স্কিপিং করবে ঘরে, বাইরে যাওয়ার সুযোগ নেই, ঘরে স্কিপিং করুক, সেখানে লাফালাফি করুক, এতে এতেও তাদের ব্যায়াম হবে। এটা তৃতীয়ত হলো যে আমাদের বদ অভ্যাসগুলো যেগুলো আছে, ধূমপান, মদপান, এগুলো থেকে তাদেরকে বিরত রাখা।
হুম হুম।
আমাদের স্ট্রেস যদি আমাদের কাটাইতেছে, সেই স্ট্রেসফুল লাইফ যেগুলো আছে সেগুলো কাটানোর জন্য আমাদের পরস্পরের প্রতি মায়া, মমতা, সহমর্মিতা, ভালোবাসা, কারণ একজনের প্রতি আক্রোশ কিন্তু স্ট্রেস আমাদের বাড়িয়ে দেয়। এবং সেই সাথে আমাদের ধর্মীয় চর্চা করা, ধর্ম কিন্তু আমাদের মনে যে যে ধর্মে থাকে শান্তি এনে দেয়, কাজে এগুলো চর্চা করা।
প্রশান্তি নিয়ে আসে।
তো সেগুলো যদি আমরা মেনটেন করতে পারি, আমাদের ওজন যদি নিয়ন্ত্রণ করতে পারি এবং এই ট্রেনিংগুলো যদি আমরা বাচ্চা বয়স থেকে দিতে পারি, তাহলে যাদের বংশে ডায়াবেটিস আছে ওদেরও ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে।
আচ্ছা।
সেকেন্ডারি হলো যে যাদের ডায়াবেটিস হয়ে গেছে তাদের কন্ট্রোল রাখা, যেটা আগেই বললাম যে সেই কন্ট্রোল রাখার জন্য এই যে হেলদি লাইফস্টাইল সেগুলো মেনটেন করা এবং ডাক্তারের পরামর্শ নিয়ে তারা যে ঔষধ দিবে সে ঔষধগুলো নিয়মিত খাওয়া এবং নিয়মিত চেক করা যে তার ব্লাড সুগার যে লেভেলে থাকার কথা, যেটা বলছি যে ফাস্টিং যেটা সেটা ছয়ের অ্যারাউন্ড থাকা এবং হিমোগ্লোবিন এ ওয়ান সি সাতের কাছাকাছি থাকা, সেগুলো কন্ট্রোল করে চলা।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো আমরা যদি সেগুলো কন্ট্রোল করে চলি এবং আমরা যদি মাঝে মাঝে পরীক্ষা করে দেখি যে যাদের ডায়াবেটিস আছে তাদের প্রোটিন যাচ্ছে কিনা, যদি যায় তাহলে এসিই ইনহিবিটর এবং এআরবি ধরনের প্রেশারের ওষুধ আছে, তো চিকিৎসকের কাছে গেলে অবশ্যই সেটা প্রথম দিবে।
আচ্ছা,
তাহলে যার সম্ভাবনা মানে ডায়াবেটিস থাকা সত্ত্বেও যার কিডনি রোগ হওয়ার সম্ভাবনা আছে সেটাকে একদম প্রতিরোধ করা যাবে।
অর্থাৎ স্যার আমরা এই ডায়াবেটিস এবং কিডনি জড়িত সমস্যা নিয়ে আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করব। এই পর্যায়ে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
কিডনি রোগ কিন্তু একটি ভয়ানক রোগ, যেটা আমরা বলে থাকি যে সাইলেন্ট কিলার। অনেক সময় অনেকেই বুঝতে পারেন না যে তার কিডনির সমস্যা দেখা দিয়েছে। মূলত যখন রক্তে সেরাম ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যায় তখনই আমরা ধরে নিই যে কিডনির কার্যক্ষমতা কমে এসেছে। তার মানে এখন কিডনিকে আমাদের অনেক যত্নে লালন পালন করতে হবে। যখন আমাদের রক্তে এই সেরাম ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যায় তখন কিন্তু কিছু খাদ্য উপাদান আমাদের মেনে চলতে হয়। বিশেষ করে পটাশিয়াম, ফসফরাস, সোডিয়াম এই তিনটা নিউট্রিয়েন্টস যুক্ত খাবারগুলো কিন্তু আমাদের খাদ্য তালিকায় থেকে বাদ দিতে হবে বা আমাদের অবশ্যই এই উপাদানগুলো কম পরিমাণে গ্রহণ করতে হবে। অনেক সময় দেখা যায় যে কিডনি রোগীদের কিন্তু বিভিন্ন স্টেজ থাকে, তবে আমরা বলতে চাই খাদ্য উপাদান কিন্তু অবশ্যই তিনটা বা এই স্টেজগুলোর উপর ডিপেন্ড করবে। যদি আমরা ধরেই নিই একজন রোগীর শুরুর দিকে তার ক্রিয়েটিনিন লেভেলটা বেড়েছে, তাহলে সেক্ষেত্রে তারা পটাশিয়ামযুক্ত খাবার যেমন আমরা ডাল যুক্ত খাবার, বীজযুক্ত খাবার এবং শাকসবজির মধ্যে দেখা যাচ্ছে যেই শাকসবজিতে পটাশিয়ামের মাত্রা বেশি রয়েছে সেই শাকসবজিগুলো আমাদের খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। বিশেষ করে কিছু ফল যেমন টক ফল বা আম, কলা এগুলোতেও কিন্তু পটাশিয়ামের মাত্রা অনেক বেশি থাকে। তাই কিডনি রোগী বিশেষ করে যাদের ক্রিয়েটিনিনের মাত্রা বেশি তারা আপেল, নাশপাতি এই ধরনের ফলগুলো বেশি খাওয়ার চেষ্টা করবেন। বাকি ফলগুলোকে কম খাওয়া বা খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। এরপরে দুধ বা দুধ জাতীয় খাবার দেখা যাচ্ছে পটাশিয়াম ফসফরাসের ব্যবহার বা উপাদান বেশি থাকার কারণে এগুলো কিন্তু আমাদের শরীরে কিডনি রোগীর জন্য প্রভাব ফেলতে পারে। তাই কিডনি রোগীর জন্য দুধ বা দুধের তৈরি যে কোনো খাবার বর্জন করা উচিত। এরপরে আসি আমাদের যে কোনো খাবার যেমন আমরা প্রসেস খাবার, অনেক সময় আমরা বাইরের বাজার বা প্যাকেটজাত যে খাদ্যগুলো আমরা নিয়ে আসি সেখানে কিন্তু অবশ্যই অতিরিক্ত লবণ বা সোডিয়ামের ব্যবহার বেশি থাকে বা ফুড অ্যাডিটিভস থাকে যেগুলো কিডনি রোগীদের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই অতিরিক্ত লবণ বা সোডিয়ামযুক্ত খাবার খাদ্য তালিকা থেকে কিডনি রোগীদের বর্জন করতে হবে। কিডনি রোগীদের জন্য সবচেয়ে বেশি ভালো যে খাবারগুলো আমরা বলে থাকি সহজে হজম হয়, যেমন আমাদের কার্বোহাইড্রেটের মধ্যে আমরা চাল, সুজি খাবার, গমের খাবার ইত্যাদি কিন্তু আমরা রাখতে পারি এবং সবজির মধ্যে কিন্তু লাউ, ঝিঙা, চিচিঙ্গা এই জাতীয় পানিযুক্ত যে সবজিগুলো রয়েছে সেগুলো খাদ্য তালিকায় রাখা। আর ফলের মধ্যে আমরা আপেল নাশপাতি এগুলো কিন্তু বেশি প্রয়োজনীয়। তো কিডনি রোগীকে অবশ্যই আমরা এই ধরনের খাবারগুলোকে তার পরিমিত খাবারের মধ্যে রাখতে হবে। এরপরে আসি আমরা আমিষ গ্রহণের মাত্রা। কিডনি রোগীদের কিন্তু আমিষ গ্রহণের মাত্রা একটু ভিন্ন হয়ে থাকে তার স্টেজ অনুযায়ী। তবে প্রাথমিক দিকে আমরা যেটা বলে থাকি যে অবশ্যই প্রোটিন গ্রহণের মাত্রা দিনে চল্লিশ গ্রামের বেশি হওয়া যাবে না। এটা ক্ষেত্র বিশেষে ডক্টরের পরামর্শ নিয়ে জানতে হবে রোগীর অবস্থা বুঝে। তবে তিরিশ থেকে চল্লিশ গ্রাম প্রোটিন মানে আমরা বুঝে থাকি যে একশো গ্রাম মাছ মাংসের মধ্যে আমরা সর্বোচ্চ আঠারো থেকে বাইশ গ্রাম পর্যন্ত প্রোটিন পেয়ে থাকি। তাহলে অবশ্যই আমাদের এই হিসাবটি মিলিয়ে নিতে হবে যে একজন রোগী প্রতিদিন তাহলে কত গ্রাম মাছ মাংস খেতে পারবে এবং সেখান থেকে সে আসলে কত গ্রাম প্রোটিন পাচ্ছে। আমরা যেমন ডিম থেকে পাঁচ থেকে ছয় গ্রাম প্রোটিন পেয়ে থাকি একটি ডিমে, তাহলে একজন কিডনি পেশেন্ট দিনে কয়টি ডিম খেতে পারবে এটি কিন্তু আপনারা বুঝতেই পারছেন। সবচেয়ে ভালো হয় যদি ডিমের সাদা অংশটি কিডনি পেশেন্টকে দেয়া যায়। এরপরে আসি আমাদের প্রোটিনের পাশাপাশি পানি গ্রহণের মাত্রা। কিডনি রোগীদের অবশ্যই পানি গ্রহণের মাত্রা ডিপেন্ড করবে তার অবস্থার উপরে। একজন চিকিৎসক অবশ্যই এটি তা নির্ধারণ করে দিবেন যে এখন এই কিডনি পেশেন্ট কতটুকু পানি গ্রহণ করে থাকবেন। এটা অবশ্যই ডক্টরের পরামর্শে আপনাদের জানতে হবে। এছাড়াও আমরা বলে থাকি কিডনি রোগীকে অবশ্যই তাকে সুষম খাবার দিতে হবে যেন তার সার্বিক অবস্থার উন্নতি করে থাকে। মূলত কিডনি পেশেন্ট যদি এই ধরনের খাদ্যাভ্যাসগুলো মেনে চলেন এবং তার যে বর্জনকৃত খাবার উপাদান রয়েছে সেগুলো যদি সে ঠিকমতো বর্জন করতে পারেন, তাহলে কিন্তু তার কিডনি রোগটি সে সুন্দরভাবে ভালো রাখার চেষ্টা করতে পারবেন।
স্যার, একজন ডায়াবেটিক পেশেন্টের যদি কোনো কারণে দেখা গেল কিডনি সমস্যা হয়েই গেল, তখন আসলে সেটার সিভিয়ারিটি আমরা কিভাবে কন্ট্রোলে রাখতে পারি, সেক্ষেত্রে আসলে কি কি করণীয়?
কিডনি রোগ আমরা পাঁচটা ধাপে ভাগ করি chronic kidney disease, এবং আমরা যদি একে থেকে চার নম্বর ধাপ পর্যন্ত পাই, আমরা চেষ্টা করি যে যে ধাপে আছে সেখানেই ধরে রাখা, অথবা যে গতিতে খারাপ হচ্ছে সেই গতিটাকে কন্ট্রোল করে নিয়ে আসা।
হুম হুম আচ্ছা।
এই জন্য যে নিয়মগুলো বলছি যে হেলদি লাইফস্টাইল প্লাস মেডিসিনের মাধ্যমে ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে এবং সেই সাথে খাবার দাবার নিয়মকানুনগুলো সেগুলো মেনে চলতে হবে।
হুম হুম
তো সেগুলো এবং নিয়মিতভাবে তাকে একজন চিকিৎসকের চেক আপে থাকতে হবে। যদি এই চেক আপে থাকা যায় এবং খাবার দাবারের যে নিয়মকানুন যেগুলো দেবে সেখানে যেমন মাছ, মাংস, ডিম, দুধের ক্ষেত্রে একটু নিয়ম রেস্ট্রিকশন করে দিবে এবং সেই সাথে শাকসবজি সেগুলো বেশি পটাশিয়াম সেগুলোকে একটু লিমিট করে দিবে এবং অন্যান্য স্বাভাবিক খাবার সেগুলো মেনটেন করবে এবং হেলদি লাইফস্টাইল মেনটেন করলে তাহলে কিন্তু এই গতিটাকে অনেক অনেক অংশে এটাকে কমিয়ে আনা যেতে পারে।
আচ্ছা, হুম হুম রেস্ট্রিকশনের দরকার।
সেগুলো করতে হবে। এবং স্টেজ যদি ফাইভে চলে যায় অথবা ফোরের শেষের দিকে চলে যায় তখন কিন্তু আমরা তাদেরকে অ্যাডভাইস করি যে আপনার যেটুকু কিডনি আছে এটুকু ধরে রাখারও আমরা চেষ্টা করি, পাশাপাশি যদি আরও খারাপ হয়ে যায় তাহলে আপনি কোন পদ্ধতির চিকিৎসা গ্রহণ করবেন, অর্থাৎ তাকে ডায়ালাইসিস যদি করতে চায় তাহলে কি মেশিনে ডায়ালাইসিস করবে নাকি সিএপিডি করবে, সেগুলো সম্পর্কে আমরা বিশদ আলোচনা করি যাতে পেশেন্ট নিজে নিজে যাতে ডিসিশন নিজের ডিসিশন নিজেই নিতে পারে।
হুম হুম কাউন্সিলিং করে থাকেন।
এবং ট্রান্সপ্লান্ট সম্পর্কে তাকে বলা হয় যে কে কিডনি দিবে তাকে এখন থেকে খুঁজে বের করুন যাতে করে আপনার ট্রান্সপ্লান্ট করা যায়।
হুম হুম
কাজে তাদেরকে যদি একটু এডুকেশন দিয়ে দেওয়া যায় তাহলে পেশেন্ট সেন্ট্রিক ডিসিশন, অর্থাৎ তার চয়েসের থেকে হিমোডায়ালাইসিস, সিএপিডি নাকি কিডনি ট্রান্সপ্লান্টেশন, নিজের ডিসিশন তারা নিজেই নিতে পারবে। আমরা সেই দিকে তাকে শেষের দিকে যে আমরা সাহায্য করি।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার, শুভকামনা রইল NTV র পক্ষ থেকে আপনার জন্য।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
আক্কেল দাঁত উঠলে যে সবারই সবসময় ব্যথা হয় এমন নয়, কারো কারো নীরবে আক্কেল দাঁত উঠে যায়, টেরও পায় না।
হুম হুম
অনেক সময় আসলে বলে যে আমার আক্কেল দাঁত উঠেছে নাকি, কই আক্কেল দাঁত উঠলে নাকি অনেকে ব্যথা হয়, কষ্ট হয়, আমি তো টেরই পেলাম না। এটা হয়। আক্কেল দাঁত ওঠার সময়টায় জটিলতা কিছু বেশি হয় অন্য দাঁত ওঠার তুলনায়।
হুম হুম
কেন হয়? কারণ হচ্ছে বয়স। মানে এই যে আক্কেল দাঁত, এটার নাম আক্কেল দাঁত বলছি কেন? এই যে নোমেনক্লেচারটাই দেখেন, বাংলায় আমরা আক্কেল দাঁত বলছি, এই ইংরেজিতে উইজডম টিথ বলে।
আচ্ছা,
উইজডম মানে কি বা আক্কেল মানে কি? উইজডমের বাংলা আক্কেল করেছি আমরা। উইজডম মানে হচ্ছে প্রজ্ঞা।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় NTV র জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও NTV র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবার আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় NTV র সঙ্গেই থাকুন।